ফ্রেন্ড আজকে যাচ্ছে আমি আবৃত্তি ক্লাসে তোতই করে চলো যা যাক চারপাশ কত গাড়ি চলো ভু ভু করে যা যাক তোতই থেকে নেমে এবার আমি মা আমি তো তোতে হেঁটে হেঁটে যাচ্ছি মজা করছে আর যাচ্ছি হ্যাঁ আজকে আমাদের আবৃত্তি ক্লাসে অনুষ্ঠান আছে দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে এবার আমি আবৃত্তি শোনাবো এবার আমরা ফিল্ডে ক্লাস করবো চলো চলো যাও যাক cevralarını arıyorlar bununla da takabilirim onlar da. Sen yine yol alırsın. Ama şunu diyor. Çeturle hasuçta hayır. এবার পাপার সঙ্গে রেস্টুরেন্ট যাবো চলো যা যাক বুম বুম চলে আসলাম হ্যালো আমি হাত দিচ্ছি সবাই দেখো রাস্তাটা এ মজার মজা দেখো মা পাপা রেখা আমি আগে চলে যাচ্ছি হয়েছে চড় আসছে এই তো ওই দেখি দেখি না কমে যাবে মেডিসিন দিলাম না এই যে তোমাকে ঘুরতে নিয়ে এসেছি তাই তো তাহলে তুমি একটু ঘুরে বেড়াও ভালো লাগছে না তুমি নামও তবে দেখাচ্ছি কোনটা কোনটা তাই তুমি কি খাবে চিকেন ললিপ আচ্ছা ওখানে বসবে আচ্ছা তাহলে দাদা একটু বসিয়ে দিচ্ছি ম্যাজিক হলো তাই না শোনো তুমি চিকেন ললিপপ ছাড়া আর কিছু খাবে না কেন তোমার এখনো শরীর খারাপ করছে তোমার মন ভালো হবে বলেই তো এলাম এটা ফেললে কেন তোমাকে বকা দেবে তো আচ্ছা আচ্ছা তোমার তোমার ঘড়িটা দেখি কি হবে তোমার ঘড়িটাই তাই তাই তো কি সুন্দর না পড়ে যাবে পড়ে যাবে একদম দুষ্কান করে না করে চলো নেমে যাও কেন

তুমি রান্না করতে পারো তাই স্পেশাল আবার ম্যাজিক হলো না তুমি এখানে কীভাবে এলে হ্যাঁ ম্যাজিক করে এটা তোমার জল বাইরের জল খাবে না কেমন তোমার খাবার হচ্ছে কি দেখো তো ready হচ্ছে কি হচ্ছে এটা এবার শরীর ঠিক লাগছে লাগছে না জ্বালা করছে তাই তো কানে ব্যথা আছে ঠিক হয়ে যাবে আমি মেডিসিন দিলাম না একটু পরে ঠিক হয়ে যাবে একটু সময় লাগবে বুঝলে আইসক্রিম জুস এগুলো তো ঠান্ডা লাগলে খাওয়া যায় না এগুলো তো জ্বরে খাওয়া যায় না না দুষ্ট আমি করে না গরম আছে সাবধানে খাও হ্যাঁ ঠান্ডা হলে খেতে হবে দুষ্টাম করে না গরম গরম উফ আমি খাইয়ে দিচ্ছি না ও খেতে নেই এগুলো এইভাবে দুষ্টামি করে কেন টেস্ট করো তো বেটা গরম গরম ভালো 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 তাই তো আস্তে আস্তে খাও কেমন

ওটা আছে কিন্তু খেয়েছো তুমি তুমি তো কিছুই খেলে না তোমার শরীর খারাপ বলে তুমি খেতে পারলে না তাই না হ্যাঁ পড়ে গেছি তাহলে তোমাকে বাড়ি গিয়ে কিছু একটা বানিয়ে দেবো কেমন তুমি কি খাবে বলো বাড়ি গিয়ে নুডলস বানালে খাবে টেস্টি কেক আমি এখন রাত্রে বানাবো না যে তাহলে একটা কিনে দেবো কেমন पढ़ लगे